তুলা রাশি ও তুলা লগ্ন এবং Libra মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের আগামী জুন মাসটি ঠিক কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে আমরা এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আগামী জুন মাসটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, এই অনুরোধই আপনাদের কাছে রইল। তাহলে চলুন আলোচনায় প্রবেশ করা যাক। রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা এবং তার অধিপতি হলেন শুক্রদেব। এবার আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি হল তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী জুন মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে সারা জুন মাস জুড়েই রাহু আপনাদের পঞ্চম ঘর কুম্ভ রাশিতে এবং কেতু আপনাদের একাদশ ঘর সিংহ রাশিতে অবস্থান করবেন। সারা জুন মাস জুড়েই শনি আপনাদের ষষ্ঠ ভাব মীন রাশিতে তার নিজস্ব নক্ষত্র উত্তর ভাদ্রপদে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করবেন। রাশি অধিপতি শুক্র 29শে জুন অবধি আপনাদের সপ্তম ভাব মেষ রাশিতেই গোচর করবেন। 29শে জুনের পর থেকে শুক্র আপনাদের অষ্টম ভাব বৃষ রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। 5ই জুন পর্যন্ত বুধ আপনাদের অষ্টম ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। 6ই জুন থেকে 22শে জুন পর্যন্ত বুধ আপনাদের নবম ভাব মিথুন রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। 23শে জুন থেকে বুধ আপনাদের দশম ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন। 14ই জুন পর্যন্ত রবি আপনাদের অষ্টম ভাব বৃষ রাশিতে অবস্থান করবেন। 15ই জুন থেকে রবি আপনাদের নবম ভাব মিথুন রাশিতে গোচর করতে শুরু করবেন। 6ই জুন পর্যন্ত মঙ্গল আপনাদের দশম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন। 7ই জুন থেকে মঙ্গল আপনাদের একাদশ ভাব সিংহ রাশিতে কেতুর সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন। এবার আমরা দেখে নিই আগামী জুন মাসটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মজীবনের দিক থেকে জুন মাসের প্রথম সপ্তাহটি আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
কারণ জুন মাসের প্রথম সপ্তাহে আপনাদের দশমভাবে কর্কট রাশিতে মঙ্গল নিচস্থ অবস্থায় বুধের নক্ষত্র অশ্লেষাতে অবস্থান করবেন। এই সময় কর্মক্ষেত্রে আপনাদের সাথে আপনাদের সহযোগীদের বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে কিছু ঝামেলা, ঝঞ্ঝাট বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যখন মঙ্গল আপনাদের একাদশ ভাব সিংহ রাশিতে গোচর করে যাবেন, তখন থেকে আপনাদের কর্মের জায়গাটা ধীরে ধীরে উন্নতি লাভ করতে শুরু করবে। তার সাথে ষষ্ঠ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সারা জুন মাস জুড়েই আপনাদের নবম ভাব মিথুন রাশিতে অবস্থান করবেন। দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের জন্য আপনারা কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করবেন এবং অনেক সংগ্রামের পর আপনারা সাফল্যের মুখ দেখতে পাবেন। 7ই জুনের পর মঙ্গল যখন আপনাদের একাদশভাবে গোচর করে যাবে, তখন আপনাদের আয় এবং উন্নতির পথ ধীরে ধীরে প্রশস্ত হতে শুরু করবে। 22শে জুনের পর থেকে যখন আপনাদের নবম ভাবের অধিপতি বুধ আপনাদের দশম ভাব কর্কট রাশিতে গোচর করতে শুরু করবেন, তখন কর্মক্ষেত্রে আপনারা দুর্দান্ত সাফল্য আশা করতে পারেন। যে সমস্ত কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জুন মাসের প্রথম সপ্তাহটি বাদ দিয়ে সারা মাসটি দুর্দান্ত যাবে। প্রায় সারা জুন মাস জুড়েই শুক্র, যিনি আপনাদের রাশি অধিপতি, তিনি সপ্তমভাবে অবস্থান করবেন এবং আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহটি বাদ দিয়ে তারপর থেকে একাদশ ভাব সিংহ রাশিতে কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন। জুন মাসের শুরুতে আপনাদের ব্যবসার ক্ষেত্রে কিছু সমস্যা আপনাদের হতে পারে বা কিছু সমস্যা আপনাদের ফেস করতে হতে পারে, কিন্তু 7ই জুনের পর থেকে আপনাদের ব্যবসা দুর্দান্তভাবে এগিয়ে যাবে এবং আপনারা আপনাদের ব্যবসা থেকে কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতেও সফল হবেন। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আগামী জুন মাসটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের মিশ্র প্রকৃতির হতে চলেছে। সারা জুন মাস জুড়ে কেতু আপনাদের একাদশ ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন এবং তিনি আপনাদের আয় বৃদ্ধিতে যথেষ্ট সহায়তা প্রদান করবেন। তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে থাকার জন্য আপনারা বিভিন্ন সঠিক অর্থনৈতিক সিদ্ধান্ত নিতেও সক্ষম হবেন। 7ই জুনের পর যখন মঙ্গল আপনাদের একাদশভাবে গোচর করতে শুরু করবেন এবং কেতুর সাথে যুক্ত হবেন, তখন থেকে আপনাদের আয় অনেকাংশে বৃদ্ধি পেতে শুরু করবে। যে সমস্ত তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, জুন মাসের প্রথম সপ্তাহটি বাদ দিয়ে তারপর থেকে আপনারা ব্যবসা থেকে ভালো অর্থ উপার্জনের সুযোগ পাবেন। তবে তার জন্য কিন্তু আপনাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং মাথার ঘাম পায়ে ফেলতে হবে, তবেই আপনারা আপনাদের ইচ্ছা মতো মুনাফা অর্জন করতে সফল হবেন।
পঞ্চমভাবে বা পঞ্চম ঘরে রাহু মহারাজের উপস্থিতির কারণে এই সময়কালে অনেক তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকারাই ইচ্ছা পোষণ করবেন শেয়ার মার্কেটের সাথে যুক্ত হয়ে সেখান থেকে মুনাফা অর্জন করার। কিন্তু মনে রাখবেন, এই জিনিসটা কিন্তু আপনাদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। যদি একান্তই আপনারা সেখানে এগোতে চান তাহলে অবশ্যই কোনো ভালো ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নেবেন। শেয়ার বাজারে যদি আপনারা একান্তই ইনভেস্ট করতে চান তাহলে 15ই জুনের পর যখন রবি আপনাদের নবমভাবে গোচর করে যাবেন এবং বুধ এবং বৃহস্পতির সাথে যুক্ত হবেন, তখন আপনারা শেয়ার বাজারে ইনভেস্ট করে কিছু সাফল্য আপনাদের জীবনে আসতে পারে। স্বাস্থ্যের দিক থেকে আগামী জুন মাসটি আপনাদের মোটামুটি কাটতে চলেছে। আপনাদের রাশি অধিপতি শুক্র প্রায় সারা জুন মাস জুড়েই আপনাদের সপ্তম ভাব মেষ রাশিতে অবস্থান করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের নিজস্ব রাশিতে পড়বে। রাশি অধিপতি শুক্রের এই অবস্থানের জন্য আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। কিন্তু পঞ্চম ঘরে রাহু মহারাজের উপস্থিতির জন্য আপনারা বাইরের খাবারের প্রতি একটু আসক্তি প্রকাশ করতে পারেন, যার ফলে আপনাদের পেট খারাপ বা পেটের কোনো রোগ কিন্তু হতে পারে। পঞ্চমভাবে শুধু রাহুই নয়, জুন মাসের প্রথমার্ধে মঙ্গলের অষ্টম দৃষ্টিও আপনাদের পঞ্চম ঘরে থাকবে এবং 7ই জুনের পর মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকবে। তার সাথে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিও আপনাদের পঞ্চম ঘরে থাকবে। এর ফলস্বরূপ আপনাদের পেট সম্পর্কিত কোনো রোগ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সাথে জুন মাসের প্রথমার্ধে আপনাদের রাশির সাপেক্ষে অষ্টমভাবে রবি ও বুধ একত্রে গোচর করবেন এবং শনি মহারাজ ষষ্ঠে বসে তার তৃতীয় দৃষ্টি আপনাদের রবি ও বুধের ওপর প্রদান করবেন। এই সময়কালেও আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। জুন মাসের দ্বিতীয়ার্ধে যখন বুধ আপনাদের নবম ভাব এবং দশম ভাবে গোচর করবেন এবং রবি আপনাদের নবম ভাবে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের শরীর স্বাস্থ্যের অবস্থা ধীরে ধীরে উন্নতি লাভ করতে শুরু করবে। যে সমস্ত তুলা রাশির এবং তুলা লগ্নের জাতক জাতিকারা প্রেমের জীবনের সাথে যুক্ত রয়েছেন, আগামী জুন মাসটি তাদের উত্থান পতনের সম্মুখীন হতে হবে। আপনাদের রাশির সাপেক্ষে পঞ্চম ভাবের অধিপতি হলেন শনি। শনি মহারাজ সারা জুন মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠভাবে গোচর করবেন এবং দ্বাদশভাবে তার সপ্তম দৃষ্টি থাকবে। শনি মহারাজের এই অবস্থানের জন্য এবং দ্বাদশভাবে তার প্রভাব থাকার জন্য আপনারা আপনাদের অনুভূতিকে নিজের প্রেমিক বা প্রেমিকার কাছে সহজে প্রকাশ করতে পারবেন না। আবার উল্টো দিক থেকে আপনার প্রেমিক বা প্রেমিকারা এই সময় আপনাদের সাথে কঠোর কিছু ব্যবহার করতে পারে, যা আপনাদের সহ্য করতে হতে পারে। সারা জুন মাস জুড়েই রাহু আপনাদের পঞ্চম ভাব কুম্ভ রাশিতে অবস্থান করবেন। রাহুর এই অবস্থানকালে আপনারা আপনাদের প্রেমিক বা প্রেমিকাকে অনেক কিছু করে খুশি করার চেষ্টা করবেন, কিন্তু আপনারা তা পেরে উঠবেন না।
তার সাথে 7ই জুন থেকে মঙ্গল যখন আপনাদের একাদশ ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, তখন থেকে আপনাদের প্রেমজ জীবনে কিন্তু মারামারি, ঝগড়াঝাটি বা বিভিন্ন উত্তেজনার মুহূর্ত আপনাদের সাক্ষী থাকতে হবে। আশার কথা একটাই, সারা জুন মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের নবমভাবে গোচর করবেন। তার পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে এবং তার নবম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে থাকার জন্য কিছু উত্তেজনা বা কিছু অপ্রীতিকর ঘটনার হাত থেকে তিনি আপনাদের রক্ষা করবেন। যে সমস্ত তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকারা বিবাহিত, আগামী জুন মাসটি তাদের বেশ ভালোই কাটতে চলেছে। প্রায় সারা জুন মাস জুড়েই শুক্র আপনাদের সপ্তম ভাব মেষ রাশিতে অবস্থান করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের নিজস্ব রাশিতে পড়বে। এর ফলে আপনারা আপনাদের দাম্পত্য জীবনে সুখের সাথে সংসার করতে পারবেন। আপনাদের জীবনসঙ্গীর সাথে ভালোবাসা বৃদ্ধি পাবে এবং আপনারা একে অপরের দায়িত্ব নিজেদের মধ্যে ভাগ করে নিতেও শিখবেন। তবে এই সময়কালে আপনার জীবনসঙ্গীরা যারা কর্মরত রয়েছেন তারা কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হওয়ার যোগ দেখা যাচ্ছে। 6ই জুনের পর যখন বুধ আপনাদের নবমভাবে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন, তখন আপনারা পরিবারকে নিয়ে, স্ত্রীকে নিয়ে বা স্বামীকে নিয়ে, তার সাথে ছেলেমেয়েদের নিয়েও কোনো ভালো জায়গায় ভ্রমণ করতে যেতে পারেন। পারিবারিক জীবনের দিক থেকে আগামী জুন মাসটি আপনাদের মিশ্র প্রকৃতির হতে চলেছে। আপনাদের রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি হলেন মঙ্গল। মাসের শুরুতে মঙ্গল আপনাদের দশম ভাব কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবে। এর ফলস্বরূপ পারিবারিক সম্পর্কের মধ্যে কিছু উত্তেজনা কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময়কালে আপনাদের কথাবার্তায় কিছু তিক্ততা এবং রাগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এই সময়কালে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের বাবা মায়েরও শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তাই অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নেবেন এবং তাদের শরীরের প্রতি সচেতন থাকবেন। 7ই জুনের পর আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি মঙ্গল যখন একাদশভাবে গোচর করে যাবে, তখন থেকে আপনাদের পারিবারিক পরিস্থিতির উন্নতি ঘটতে শুরু করবে এবং পারিবারিক আর্থিক আয়ও অনেকাংশে বৃদ্ধি পাবে। 22শে জুনের পর 23শে জুন থেকে বুধ যখন আপনাদের দশম ভাব কর্কট রাশিতে গোচর করে যাবেন এবং তার সপ্তম দৃষ্টি যখন আপনাদের চতুর্থ ভাবে পড়বে, তখন থেকে আপনাদের পারিবারিক অবস্থার দারুণ উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন।
কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে চতুর্থ ভাবের অধিপতি হলেন শনি মহারাজ। আর শনি মহারাজ সারা জুন মাস জুড়েই আপনাদের ষষ্ঠ ভাব মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবেন। শনি মহারাজের এই অবস্থানের জন্য পারিবারিক লোকজনের কিন্তু আপনাদের অলসতা ত্যাগ করতে হবে এবং নিজেদের কর্মকাণ্ডের দিকে মনোযোগ বাড়াতে হবে। জুন মাসের শেষার্ধে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি লাভ করতে শুরু করবে। আপনাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের রাশিতে এবং সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের ভাই বোন, দাদা দিদি ইত্যাদিরা আপনার সাথে সম্পর্ক বেশ ভালোই রাখবে। বাড়িতে যদি আপনাদের কোনো বাচ্চা থাকে তাদের সাথেও আপনাদের সম্পর্ক আরও মধুর হয়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি শুক্রের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। তার সাথে আপনারা রাশির বীজ মন্ত্র যদি পাঠ করতে পারেন তাহলে আরও ভালো ফলাফল আপনারা পেতে পারেন। আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে সাদা রঙের কোনো গরুকে কিছু খাদ্য খাওয়াবেন, এতে আপনাদের অনেক উপকার হবে। প্রত্যেক বুধবার দিন সন্ধ্যাবেলায় যে কোনো মন্দিরে কালো তিল দান করবেন এবং বুধবার দিন নপুংসদের কিছু অর্থ বা খাদ্য দান করবেন, এতে আপনাদের অনেক ক্ষেত্রে ভালো ফলাফল আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন। যদি আপনারা তা করতে না পারেন তাহলে সেটা সেই একটি নির্দিষ্ট সময় সেটা শুনতেও পারেন, তাহলেও আপনারা ভালো ফলাফল পাবেন। আশা করছি বন্ধুরা, আগামী জুন মাসটি প্রত্যেক তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা ও মনস্কামনা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।